বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব উপপদ তৎপুরুষ সমাস নিয়ে। এই টপিকটা আগেও আমি আলোচনা করেছি, এই চ্যানেলে ভিডিওটা রয়েছে, কিন্তু সেটা অনেক পুরনো ভিডিও। ওই ভিডিওতে আমি যা যা বলেছি আজকের ভিডিওতে আরও কিছু অতিরিক্ত কথা, অতিরিক্ত কিছু তথ্য আমি দেব, যাতে উপপদ তৎপুরুষ সমাস সম্পর্কে তোমাদের ধারণাটা আরও পরিষ্কার, আরও স্বচ্ছ হয়, কোনো কনফিউশন না থাকে। পরীক্ষার হলে গিয়ে উপপদ তৎপুরুষ সমাস কী করে চিনবে, কোন সমাসটা উপপদ তৎপুরুষ সমাস হবে, কোনটা উপপদ তৎপুরুষ সমাস হবে না, এটা বোঝার জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত কাজে লাগবে। তাই পুরো ভিডিওটা মন দিয়ে শুনবে। ভিডিওটা ভালো লাগলে লাস্টে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, যাতে আরও অন্য অনেকের কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং আমি বুঝতে পারি যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। চলো শুরু করা যাক। উপপদ তৎপুরুষ সমাসের নামের শুরুতে রয়েছে উপপদ কথাটা। তাই উপপদ তৎপুরুষ সমাস বুঝতে গেলে উপপদ কি জিনিস আগে বুঝতে হবে। উপপদ মানে হচ্ছে, যদি খুব সহজ করে বলি তাহলে ধাতুর পূর্বে অবস্থিত পদটাকে উপপদ বলে। ধাতুর পূর্বে যদি কোনো নাম পদ থাকে, বিশেষ্য, কখনো কখনো বিশেষণও হতে পারে, সে পদটাকে বলা হয় উপপদ। তো এই উপপদের সঙ্গে কৃদন্ত পদের সমাস, এরকম একটা সংজ্ঞা তোমরা উপপদ তৎপুরুষ সমাসে পেয়ে থাকবে বিভিন্ন বইয়ে এবং বিভিন্ন ওয়েবসাইটে। তো এই যে উপপদের সঙ্গে কৃদন্ত পদের সমাস, এই জায়গায় অনেক বিভ্রান্তি তৈরি হয়। উপপদ তো বোঝা গেল, উপপদ মানে হচ্ছে ধাতুর পূর্বে যে পদটা থাকবে, যেমন পঙ্কজ, পঙ্ক জন যুক্ত ড, পঙ্কযুক্ত জনযুক্ত ড, জন ধাতু, পঙ্ক হচ্ছে একটা নামপদ, তাহলে পঙ্কটা হচ্ছে উপপদ, তাহলে পঙ্কজ হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। এটা হলো একটা উদাহরণ, পঙ্ক উপপদ, জ হচ্ছে কৃদন্ত পদ। এবার কৃদন্ত পদ মানে কি? কৃদন্ত পদ মানে হচ্ছে কৃত প্রত্যয় জাত পদ। জটা হচ্ছে কৃত প্রত্যয় জাত পদ, জনযুক্ত ড সমান জ। আচ্ছা, আমি একটা অন্য উদাহরণ দেব। ধরো ঋণদাতা, এই ঋণদাতার ঋণটা একটা বিশেষ্য পদ, দাতা কিন্তু একটা কৃদন্ত পদ, কৃত প্রত্যয় জাত পদ, দাযুক্ত ত্রিচ সমান দাতা হয়। তাহলে ঋণদাতা এটা কি আমার উপপদ তৎপুরুষ সমাস হবে? হবে না। ঋণদাতা কিন্তু হয়ে যাবে সম্বন্ধ তৎপুরুষ সমাস, ঋণের দাতা।
আর যদি বলি ঋণ দান বা জ্ঞান দান, দানটাও তো একটা কৃদন্ত পদ, দা ধাতু থেকে এসেছে, দা যুক্ত অনট সমান দান। তাহলে ঋণ দান বা জ্ঞান দান, ঋণকে দান, জ্ঞানকে দান, এটা কিন্তু কর্মতৎপুরুষ, উপপদ তৎপুরুষ সমাস হচ্ছে না। তাহলে কখন হবে আর কখন হবে না মনে রাখবে, এই জায়গাটাই কিন্তু উপপদ তৎপুরুষ সমাসের আসল বোঝার জায়গা। উপপদ তৎপুরুষ সমাসের আসল ঘটনাটা কি হয় জানো? সমাসটা উপপদের সঙ্গে ধাতুর হয়, ধাতুর সঙ্গেই উপপদের সমাস হয়ে যায়, তারপরে প্রত্যয়টা যোগ হয়। এই কারণে উপপদের যেটাকে আমরা কৃদন্ত পদ বলছি, ওটা আসলে উপপদের আশ্রিত পদ হয়। ওই যে কৃদন্ত পদটা যেটা উপপদ তৎপুরুষ সমাসে থাকে, যেমন বারিদ দটা, পঙ্কজ জটা, কর্মকার কারটা, এই কৃদন্ত পদগুলো উপপদের আশ্রিত। অর্থাৎ এই যে গোড়ায় বিশেষ্য পদটা থাকছে তার আশ্রিত পদ, এদের কোনো স্বাধীন ব্যবহার নেই। কিন্তু দান, দাতা, আগে যে উদাহরণগুলো দিচ্ছিলাম, ঋণ দান বা ঋণ দাতা, ওগুলো কৃদন্ত পদ তো বটে, কিন্তু তারা স্বাধীন। যদি কৃদন্ত পদ স্বাধীন হয়, স্বতন্ত্র ব্যবহার থাকে একটা শব্দ হিসেবে, তাহলে ওটার সঙ্গে উপপদ তৎপুরুষ সমাস হবে না, কারণ তখন পূর্বপদটাকে আমরা উপপদ বলতেই পারবো না। উপপদগুলো আসলে উপসর্গের মতো কাজ করে, উপসর্গ যে ভূমিকা পালন করে উপপদগুলো সেই ভূমিকা পালন করে। যেমন ধরো কুম্ভকার, এই কার যে কৃদন্ত পদটা এ কুম্ভ শব্দের আশ্রয়ে আছে, কুম্ভটা উপপদ। আবার এই কার কৃদন্ত পদটাকে আমরা একটা উপসর্গের আশ্রয়ে বসিয়েও কিন্তু পদ গঠন করতে পারবো, যেমন উপকার, অপকার, আকার, বিকার, সংযুক্তকার সংস্কার, প্রযুক্তকার প্রকার। এই কারটাই কিন্তু কুম্ভ বা কর্ম শব্দের সঙ্গে যুক্ত হয়ে কুম্ভকার কর্মকার সমাসগুলো করছে।
উপপদ তৎপুরুষ
তার মানে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে উপপদ তৎপুরুষ সমাসের কৃদন্ত পদটা আশ্রিত কৃদন্ত পদ হবে, স্বাধীন হবে না, তাকে দিয়ে বাক্য রচনা করা যাবে না স্বতন্ত্রভাবে, স্বাধীনভাবে। এবং এর উদাহরণ হচ্ছে কি, যেমন ধরো কৃ ধাতু থেকে কার হবে, কারিও হতে পারে, দা ধাতু থেকে দ হবে, জন ধাতু থেকে জ হবে, গম ধাতু থেকে গ হবে, যেমন খগ, ভুজগ, এগুলোও কিন্তু উপপদ তৎপুরুষ সমাস। কারণ এই কৃদন্ত পদগুলোর স্বাধীন কোনো ব্যবহার নেই, এরা ওই উপপদটার আশ্রয়ে ব্যবহৃত হতে পারে, এককভাবে ব্যবহৃত হতে পারে না, অথবা এরা উপসর্গের আশ্রয়েও ব্যবহৃত হতে পারে। উপসর্গের আশ্রয়ে ব্যবহৃত হলে তখন আমরা সেটাকে আর উপপদ তৎপুরুষ সমাস বলতে পারবো না, কারণ উপপদ তৎপুরুষ সমাস হতে গেলে পূর্বপদটায় একটা বিশেষ্য পদ থাকতে হবে বা বিশেষণ পদ থাকতে হবে এবং সেটা উপপদ নামে পরিচিত হবে। এই গেল উপপদ তৎপুরুষ সমাসের মূল কথা। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ভালো লাগলে এরকম ভিডিও পাওয়ার জন্য, আর সমস্ত আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।